আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো? আমি খুব আনন্দিত যে Dhaka Residential Model College বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে এক ঝাঁক তরুণ এবং ঝকঝকে চকচকে শিক্ষার্থী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশে ভর্তি হয়েছে। তোমাদেরকে রেসিডেন্সিয়াল মডেল কলেজ সবুজ এই ক্যাম্পাসে স্বাগতম। আশা করছি তোমাদের সাথে আমার যে সাবজেক্ট ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, এই সাবজেক্টের সাথে যে ক্লাসগুলো আমি তোমাদেরকে নিব অত্যন্ত ফ্রুটফুল ক্লাস হবে। আমরা ভিডিও ক্লাস করব, যেই হোমওয়ার্ক দেওয়া থাকবে সেই হোমওয়ার্কগুলো তোমরা প্রতিদিন যত্ন সহকারে করে পরের দিন ক্লাসে উপস্থাপন করবে। প্রত্যেকটা ক্লাস ফ্রুটফুল। তোমরা এখানে এসে যেন, এইখানে এসে আমি যা পড়াবো তা এখানে পড়েই যেন বাসায় গিয়ে মনে হবে যে আর পড়া লাগবে না, স্যার যা পড়িয়েছে এনাফ। মনোযোগ থাকবে তো? ঠিক আছে, তাহলে আজকেও ভিডিও ক্লাস করতে চেয়েছিলাম, তো সেটা সম্ভব হয়নি। তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং স্বাগতম। আগামী দুই বছর আগামী দুই বছর তোমাদের সাথে দেখা হবে। তোমার রেসিডেন্সিয়াল মডেল কলেজ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই কলেজে ভর্তি হয়েছ, তার প্রতিফলন তোমার, আমার এবং প্যারেন্টসদের সহযোগিতায় বাস্তবায়ন ঘটবে। ঠিক আছে? এবং আমরা আজকে থেকেই মনোযোগী হব এবং এমনভাবে পড়াশোনা করব, রেসিডেন্সিয়াল মডেল কলেজের বিজনেস স্টাডিজের অতীতের যে যত রেকর্ড আছে ভালো রেজাল্ট হবার, সেটি ব্রেক করে আমরা বেস্ট অফ the best হিসেবে প্রমাণ করব। Thank you. তাহলে দেখা হবে, দেখা হবে বিজয়ের মাঠে। তোমাদের তোমাদের class teacher Alamgir Hossain Mridha sir, associate professor management department, অত্যন্ত চৌকস এবং দারুণ মানুষ। স্যারকে সহযোগিতা করবা। কলেজের এই কলেজের যে সকল নিয়ম কানুন আছে তোমরা যত্ন সহকারে সেই নিয়মকে শ্রদ্ধা জানাবা। এই জানাবা তো? Thank you. ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ের মাঠে। আল্লাহ হাফেজ।